মেঘরাজের জ্ঞান ফিরলে অপর্ণাকে তুই কোথায় রেখেছিস, এমনটাই জিজ্ঞেস করলো আর্য। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো ডাক্তার এসে আর্যকে একটা ইঞ্জেকশন দেয় আর মেঘরাজের দিকে তাকিয়ে বলতে থাকে, ইঞ্জেকশনটা দিলে হয়তো ওনার জ্ঞান ফিরলেও ফিরতে পারে। আর আর্য তো সঙ্গে সঙ্গে ডাক্তারের হাত থেকে ইঞ্জেকশনটা কেড়ে নিয়ে মেঘরাজের গায়ে সেটা পুশ করে দেয়। ডাক্তার তখন বলে, এইটা কি করলেন আপনি? তখন আর্য বলে, চুপ করুন, একদম চুপ করুন, আমাদের হাতে আর সময় নেই, যা করার তাড়াতাড়ি করতে হবে, আমার অপর্ণাকে বাঁচানোর জন্য আমাকে সব কিছু করতে হবে। আর ওই ইঞ্জেকশনটা পুশ করার সাথে সাথেই মেঘরাজ চোখ খুলে তাকিয়ে আর্যকে দেখে। তখন আর্য প্রচণ্ড রেগে গিয়ে প্রশ্ন করে যে কোথায় রেখেছিস আমার অপর্ণাকে, তুই কোথায় রেখেছিস মেঘরাজ, এক্ষুনি বল। আর অন্যদিকে দেখা যায় অপর্ণার মা বাবাও খুব দুশ্চিন্তা করছে অপর্ণাকে নিয়ে। অপর্ণার বাবা সতীনাথ বাবু খুব চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। আর অপর্ণার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে থাকে, আমাদের মেয়ে অপর্ণা আগে ভালোই ভালোই বাড়ি ফিরে আসুক, তারপরে আমরা বিচার বিবেচনা করে দেখব যে ওই আর্য স্যারের সাথে আমরা ওই বিয়েটা দেবো কি না, এই বিয়েটা নিয়ে আর এগোবো কি না। তো কী মনে হচ্ছে, আর্য অপর্ণার বিয়েটা কি আদৌ হবে নাকি ভেঙে যাবে? আর যেটা শুনতে পাচ্ছি যে অপর্ণার মুখ বদল হবে, অপর্ণার পরিবর্তে অন্য কোনো নায়িকা আসবে। তোমরা কি চাও সেটাও কমেন্টে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।